হাসো হাসো, নো কান্না, only smile.
Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আজকে হচ্ছে আমার ননদের বিয়ে। তো আমি বাইরে থেকে চলে এসেছি। তো আমার ননদের বিয়ে, ওই জন্যই আর কি আসছি। ভেবেছিলাম যে কয়েকদিন থাকবো, তো বিয়ের জন্য আমাদের থাকা হয়নি, আমরা 2-3 দিন থেকেই চলে এসেছি। আর আজকে হচ্ছে গঙ্গা নেমন্তন্ন। আর এই ভিডিওটা গাইজ পোস্ট করতে আমার একটু লেট হবে, তো চলো তোমরা ভিডিওটা দেখো। এখন আমি রেডি হব, একটু পরে বাজনাও চলে আসবে। আর সোনাও দেখো এদিকে কী সব কান্নাকাটি করছে, ঠিক আছে? সোনাও রেডি হওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ওর পিপির বিয়ে, গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দাও। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো গাইজ দেখো, আমরা মা মেয়ে দুজনেই রেডি। এই যে দেখো, একদম সিম্পলভাবে সেজেছি। আর সোনাকে সোয়েটার উপরে একটা ড্রেস পরিয়েছি। আর ওদিকে দেখতেই পাচ্ছ তোমরা, আওয়াজ পাচ্ছ, বাজনা চলে এসছে। তো চলো যাওয়া যাক।
হাসো হাসো, নো কান্না, অনলি স্মাইল।
তো গাইস, এখন চলছে মেহেন্দি পর্ব। তো দেখো সোনাও মেহেন্দি পরছে, নতুন কনেও মেহেন্দি পরছে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই এখন মেহেন্দি পরছে, তো সবাইকে টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।